বলে আমি জানি। তো এবারে ইনশাল্লাহ এবারে এই যাত্রী সাধারণের মোটামুটি কোনো রকম মানে স্বাচ্ছন্দ্য ভ্রমণের ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা বা কোনো রকমের বিঘ্ন করতেছে না, সেটা আপনারা দেখতেছেন এবং সুন্দরভাবে ওনারা স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে ভ্রমণ করতে পারতেছেন।
হ্যাঁ, কথা বলেন।
যে আপনার নীল সাগর এক্সপ্রেস ট্রেনটির যান্ত্রিক ত্রুটির কারণে আসলে দেরি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিশ্ব বাংলা দেরিতে আছে। তো এই যে মোহনগঞ্জ দেরিতে গেছে, তো এই যান্ত্রিক ত্রুটিগুলো আসলে হচ্ছে আপনারা পরবর্তী যে চাপটা আসলে বাড়বে সেই জায়গায় আসলে কিভাবে সামাল দেবেন?
না, মোহনগঞ্জে যায়নি,
নীলসাগর এক্সপ্রেস ট্রেনটা যান্ত্রিক ত্রুটির কারণে লেট হয়েছে এই ধরনের কোনো কথা আমি বলি নাই এবং এটা সঠিক না। ট্রেনটা লেটে আসছে, লেটে গেছে। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটা লেটে আসতেছে, আপনারা জানেন, ঠিক ওই ট্রেনটা আসার পরে ট্রেনটা ছেড়ে যাবে। এখানে আমাদের এখানে কোনো রকমের দেরি করা হয় না, আসার পরে ইঞ্জিনটা ঘুরে চলে যায়। সুতরাং এখানে কোনো রকমের সমস্যা সৃষ্টি হয় না ঢাকা স্টেশনে।
কিন্তু চাপটা যখন বাড়বে তখন তো এই বিলম্বের এটা কি আরো বেড়ে যাবে কিনা? কারণ
চাপ আজকে 27 তারিখ বৃহস্পতিবার, আজকে কম না, আমরা কোনো ট্রেন আজকেও কম না, কিন্তু বিষয়টা হলো যে ট্রেনগুলো যখন সঠিক সময় ছেড়ে যায় তখন যাত্রী সাধারণ আর এখানে বিট করে না, যার জন্য আপনারা চাপটা দেখতেছেন না। কিন্তু চাপ প্রতিদিনই আছে, কারণ আমরা টিকিটের যে পরিসংখ্যান সেই পরিসংখ্যান বলতেছে টিকিট বিক্রি ভালো এবং সেটা চাপও আছে। কিন্তু এখানে কোনো সঠিক সময় ট্রেনটা ছেড়ে গেলে যাত্রী সাধারণ ভিড় যখন থাকে না তখন চাপটা বোঝা যায়।
ফিরতি টিকিট, ফিরতি ট্রেনের টিকিটের ব্যাপারে আসলে আজকে কতগুলো বিক্রি হয়েছে, কি অবস্থা? 6 তারিখের টিকিট বিক্রি হচ্ছে আজকে যতটুকু জানি।
ফিরতি টিকিট আমাদের আপনারা জানেন 33,491টা টিকিট আমরা প্রতিদিন ঢাকামুখী বিক্রয় করি। আর সেক্ষেত্রে আজকে সকাল 9টা পর্যন্ত আমার কাছে যে পজিশন আছে 13,611টা টিকিট বিক্রি হয়েছে এবং বিক্রি চলমান আছে।
আপনাদের এই 3 দিনে, মানে আজকের দিন সহ, আপনার আজকের দিনের হিসাবটা আসছে কিনা এখন পর্যন্ত আসলে কত যাত্রী পরিবহন করলেন আপনারা ঈদ যাত্রায়?
আমরা ঈদ যাত্রায় আন্তনগর ট্রেন, মেল এক্সপ্রেস, কমিউটার সকল ট্রেনে মিলিয়ে আমরা প্রতিদিন 50,000-এর উপরে যাত্রী পরিবহন করতেছি এবং সেইভাবে আপনার যাত্রী পরিবহিত হচ্ছে।
2 লাখের উপরে হয়েছে তার।
জি জি,
আজকে থেকে তো আসলে নতুন 5 জোড়া ট্রেনটা চালু হয়ে গেল, তো এর মধ্যে ঢাকা থেকে তো মাত্র একটা, তো সেই জায়গা থেকে অন্যান্য জায়গা বা এই পুরো জায়গাটা আসলে ঢাকা থেকেই তো চাপটা বেশি থাকে, মানে একটা কেন আসলে ঢাকা থেকে আর জয়পুর থেকে একটা?
না, আসলে দেখেন আপনারা, আমি এর আগেও প্রেস ব্রিফিংয়ে বিভিন্ন সময় বলছি যে আমাদের বিভিন্ন রুটে আন্তনগর ট্রেন বৃদ্ধি পেয়েছে। এখন আন্তনগর ট্রেন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ওই সব রুটে আগের মতো আর ট্রেনে যাত্রী প্রেশার নাই, যাত্রী চাপ নাই। তো যার জন্য সব জায়গায় যেখানে যাত্রী প্রেশার আছে, চাপ আছে, সেই অনুযায়ী এই স্পেশাল ট্রেনগুলো দেওয়া হয়েছে। আর এখন যে ঈদের সময় একটা এই কমিউটার ট্রেন আমরা নরসিংদী কমিউটার ট্রেন উদ্বোধন করলাম বা চালু করলাম, সেটাও তো যাত্রী পরিবহনের ক্ষেত্রে একটা ধাপ অগ্রসর হয়েছে।
সাদাত ভাই, রূপসী বাংলায় দুর্ঘটনার কথা শুনলাম, সেটা কি মানে বিলম্ব, সেটা কি দুর্ঘটনার কারণে? আর যদি এই ধরনের ঈদের সময় দুর্ঘটনার কারণেই বেশিরভাগ ক্ষেত্রে শিডিউল বিপর্যয়গুলো হয়, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতিটা কেমন?
আমি আপনারা জানেন আমি ঢাকা স্টেশনের StationManager. রূপসী বাংলা ট্রেনটা আপনার এখন যে ট্রেনটা আসতেছে এটা খুলনা থেকে আসতেছে, সরি বেনাপোল থেকে আসতেছে। বেনাপোল থেকে আসার পরে ছেড়ে যাবে। এখন এই ট্রেনটা ক্ষেত্রে আপনারা ওটা পশ্চিমাঞ্চলের কোন স্টেশনে কোন বা কোথায় কী হয়েছে আমার সেটা জানা নেই, আমার কাছে সেই তথ্যটা নাই যে কোনো দুর্ঘটনা ঘটছে কিনা। তো যার জন্য আমি সঠিক তথ্য না জানি বলার ঠিক না।
আজকে তো ভাই লাস্ট কর্মদিবস, এই দুপুর থেকে কি আরো বাড়তি চাপ সম্ভাবনা আছে কিনা একটু যদি বলেন।
হ্যাঁ, বিকেল আজকে যেহেতু শেষ কর্মদিবস এবং বৃহস্পতিবার, সেদিকে বরাবরই বৃহস্পতিবারে বিকেলের দিকে প্রেশারটা বেশি হয়, তো ঈদ উপলক্ষে একটু ভালো প্রেশার হবে মনে করা হচ্ছে।
সাদাত ভাই, আরেকটা বিষয় হলো, সেটা হলো যে গার্মেন্টস ছুটি এখনো হয়নি, তো গার্মেন্টস ছুটি হলে সেক্ষেত্রে ট্রেনের একটা দেখা যায় ছাদে উঠে যায়, তো সেক্ষেত্রে রেলওয়ে কর্তৃপক্ষ এই ব্যবস্থাপনা কতটুকু করবে? আরেকটা দেখলাম যে গেটের চেকিং এর বিষয়টা, তারা দেখাচ্ছে কিউআর কোড ইয়ে করছে, আত্মীয় টিকিট বলে তারা ঢুকতে পারছে না এক গেট দিয়ে, কিন্তু বিপরীত গেট দিয়ে ঠিকই দ্রুত ঢুকতেছে। সেই বিষয়গুলো রেলওয়ে কর্তৃপক্ষ কতটুকু পদক্ষেপ নিয়েছে বা কি করেছে?
আমরা আমাদের চট্টগ্রাম ঢাকা স্টেশনটা নিশ্চিত করার ক্ষেত্রে বিভিন্ন পয়েন্টে আমাদের নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। আর আপনারা দেখছেন কিভাবে আমরা এই তিন ধাপে চেকিং করে করে যাত্রী সাধারণকে স্টেশনে প্রবেশ করাচ্ছি। এখন আমরা এই বিষয়ে নিরাপত্তা এবং আমাদের চেকিং বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়া এটাকে যাতে ঠিক রাখতে পারি সেই চেষ্টা আমরা সবসময় করে যাব এবং সেটাতে আমরা সচেষ্ট থাকব।
যেটা ট্রেনে যাত্রী
ভাই, একতা এক্সপ্রেসে
কিছুক্ষণ আগে একটা ছিনতাইয়ের অভিযোগ পেয়েছি। একজন যাত্রী দরজায় দাঁড়িয়ে যখন গাড়িটা চলে যায় তখন তিনি অভিযোগ করছিলেন, এবং আমরা প্ল্যাটফর্মেও দেখেছি যে বেশ কিছু উদ্বাস্তু ছেলে পেলে যাদেরকে দেখে বখাটে এবং নেশাগ্রস্ত মনে হয় এবং অবস্থা সম্পন্ন না কোনোভাবে, তাদেরকে ঘোরাঘুরি করতে দেখি। তো আসলে এইটার ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন? এটা এই সময় তো অনেক মানুষ যাতায়াত করবে এবং বিভিন্ন ধরনের অকারেন্সও ঘটতে পারে।
আর বাইরে যে নিরাপত্তাটা আছে ওইটা ভিতরে অতটাও নেই, আমরা দেখেছি।
না, এখন আমার কাছে ছিনতাইয়ের কোনো অভিযোগ নিয়ে কেউ আসে নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে যাত্রী ছিনতাইয়ের শিকার হয়েছেন সেটা কি আমার স্টেশনে না অন্য কোথাও ছিনতাইয়ের শিকার হয়ে স্টেশনে আসি বলতেছেন সেটা আমি জানি না, কারণ ঢাকা স্টেশনে ছিনতাইয়ের কোনো অভিযোগ এই পর্যন্ত হয় নাই বা পাই নাই।
যাত্রী আসার সুযোগ নাই কারণ সে গাড়ি ছেড়ে দিয়েছে।
আর আমরা বারবারে আর এই আমাদের আরএমবি, জিআরপি, নিরাপত্তা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বারবারে বলতেছি যাতে কোনো রকমের টোকাই বা কোনো রকমের হকার স্টেশনের ভিতরে প্রবেশ করতে না পারে। আর এই বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ আছি এবং আরও ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
ট্রেনের ছাদে যাওয়ার বিষয়,
তো ইফতারের সময় খাবারটা কারা সার্ভ করে এবং কারা বিক্রি করে?
কোথায়
ইফতারের সময় স্টেশনের পক্ষ থেকে কি খাবার আয়োজনের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে, ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, নাকি ওই সময় যারা বিক্রি করে তারা রেলওয়ে কর্তৃপক্ষ নাকি বাইরের হকার?
ইফতারের সময় স্টেশনের ভিতরে কোনো খাবার বিক্রি করার কোনো সুযোগ নাই, কেউ করে না। এখন ইফতারের সময় ট্রেনে খাবার বিক্রি হয়, আর যাত্রী সাধারণ নিজেরা হোটেল থেকে বা নিজেদের উদ্যোগে খাবার নিয়ে আসেন।
আর ট্রেনের ছাদের যে বিষয়টা ওটা নিয়ে আপনারা কি করবেন? আগামীতে তো চাপ আরো বাড়বে, তখন সেক্ষেত্রে কি করবেন? বিশেষ করে গার্মেন্টস কর্মীরা তারা তো।
আমরা সর্বোচ্চ ভবিষ্যৎ আল্লাহর হাতে, আল্লাহ জানে, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছি আমরা। আপনারা দেখতেছেন যে নিরাপত্তার ব্যবস্থা বা যে চেষ্টা আছে, এই চেষ্টা আমরা চলমান রাখবো এবং সর্বোচ্চ সচেষ্ট থাকবো। আপনারা দোয়া করবেন যাতে এভাবে ভালোভাবে যাতে সাধারণ নিজেদের নিরাপদে নিজেদের গন্তব্য পৌঁছতে পারে।